আমার পুত্র রিও কোথায়? তোমরা তাকে খুঁজে বের করতে পারছো না কেন? আমার রাজ্য বিপদে, তাকে ছাড়া আমি এক মুহূর্ত শান্তি পাচ্ছি না। তোমরা কি করছো? মহারাজ, আমরা সব জায়গায় খুঁজেছি, কিন্তু রাজকুমারকে কোথাও খুঁজে পাইনি। তিনি যেন হাওয়ায় মিলিয়ে গেছেন।
ছায়া মূর্তিটার দিকে তাকিয়ে দেখল সে গভীর ঘুমে আচ্ছন্ন। তার কালো শরীর পাথরের সাথে মিশে আছে।
সিন্ডারেলা, ও ঘুমিয়ে পড়েছে মনে হয়। এটাই আমাদের পালানোর সুযোগ। আমাদেরকে দ্রুত কিছু একটা করতে হবে, নইলে আমরা চিরতরে এখানে আটকা পড়ে যাব।
না, তোরা এখান থেকে পালাতে পারবি না। দাঁড়া বলছি।
সিন্ডারেলা, আমি তোমাকে বাঁচাতে পারলাম না।
রিও মার্টিনেজ, যে কিনা এতদিন শুধু নিজের বীরত্ব আর তলোয়ারবাজি নিয়ে মত্ত ছিল, আজ তার হৃদয়ে এক নতুন অনুভূতি এলো। সিন্ড্রেলার জন্য তার এই আকুলতা, এই ভয়, চাঁদের আলো কমে আসার সাথে সাথে তার রাজ্যের ভবিষ্যৎ যেন অনিশ্চিত, তেমনি সিন্ড্রেলার জীবন মরণও এখন অনিশ্চিত।
আমি তোমাকে বাঁচাতে পারলাম না, আমি ব্যর্থ। এই খাত থেকে পড়লে কেউ কি বাঁচে? আমিও লাফ দিব, যদিও কোনো লতা বা ডালপালা ধরে থাকে। হ্যাঁ হ্যাঁ, এত ভেঙে বলে চলবে না। ও অনেক সাহসী, ওর কিছুই হয়নি। সিন্ডারেলা, তুমি কোথায়? ফিরে এসো।
রিওর চিৎকার পাতালপুরের নিস্তব্ধতাকে ভেঙে দেয়। তার কণ্ঠস্বরে গভীর হতাশা আর অসহায়ত্ব। সে অনুভব করে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু তার হাত থেকে ফসকে গেল। তার রাজকীয় অহংকার, তার বীরত্ব, সবকিছু যেন এই মুহূর্তে অর্থহীন মনে হচ্ছে।
সিন্ডারেলা, ইগল, সিন্ডারেলা, ঠিক আছো তুমি?
রিও মার্টিনেজ,
সিন্ডারেলা, তুমি কি ঠিক আছো? আমি ভেবেছিলাম তোমাকে আমি হারিয়ে ফেলেছি।
এই প্রথম তারা একে অপরের প্রতি এক গভীর টান অনুভব করে। তারা দুজনে বুঝতে পারে তারা এক নতুন বন্ধনে আবদ্ধ হয়েছে।
হয়েছে হয়েছে, এবার ওঠো। আমাকেও তো ধন্যবাদ দাও।
ধন্যবাদ ইগল, তুমি সিন্ডারেলার জীবন বাঁচিয়েছ। তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ।
শুধু কৃতজ্ঞতা? দেখতে শুনতেই তো ভালো লাগছে, আর কিছু নেই দেওয়ার মতো? দেখি তো।
তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, আজ থেকে আমিও তোমার প্রতি কৃতজ্ঞ থাকব। যদি কখনো সুযোগ হয় তবে নিশ্চয়ই এই প্রতিদান আমি দেব।
আহা, এই তো বুঝেছো তাহলে, আমি তো এটাই চাইছিলাম।
আজ থেকে তুমি আমাদের বন্ধু।
হ্যাঁ, আমাদের বন্ধু।
আরে আরে, হয়েছে হয়েছে, তোমাদের ভালোবাসা দিয়ে কি আমাকে কাঁদাবে নাকি? ধুর পাগল।
আচ্ছা, তোমাকে কি ঈগল বলেই ডাকবো নাকি? তোমার কোনো নাম আছে?
আমার নাম রোমিও। আমি এই পাতালপুরীর রোমিও। আমাকে কেউ আটকাতে পারে না, কেউ না, একমাত্র তোমার মতো সুন্দরী কোনো মেয়ে হলে তবেই।
হয়েছে, বুঝেছি, তোমার নাম রোমিও। চলো এবার আমাদের আরেকবার সাহায্য করো।
তুমি বললে নাও করতে পারি, তবে যদি।
আমাদের আরেকটু সাহায্য করো please।
Okay, no tension, no problem, Romeo is here. বলো কি করতে হবে?
আমাদের এই পাতালপুরি থেকে বের হওয়ার রাস্তা বলে দাও প্লিজ। আমাদের এখন ঘোর বিপদ, আমাদের রাজ্য, আমাদের প্রজারা সবাই বিপদের মাঝে আছে। যে করেই হোক চাঁদের আলো আবার ফেরাতেই হবে, আর রাজ্যকেও বাঁচাতে হবে।
তার মানে তোমাদের এখানে এনেছে বেলাডোনা?
হ্যাঁ, তুমি তাকে চেনো?
এবার চলো আমার সাথে চলো, তোমাদের নতুন একটা জিনিস দেখাবো।
কি জিনিস?
আমার পিঠে চড়ে বসো।
এই ঈগলটি হলো অনেক চঞ্চল আর হাসি খুশি একটি প্রাণী। পুরো পাতালপুরে এমন আর কেউই নেই। আজ থেকে রিও মার্টিনেজ ও সিন্ড্রেলার এক নতুন সঙ্গী হলো এই ঈগল ওরফে রোমিও। রোমিও তাদের দুজনকে নিয়ে আকাশে উড়ে যায়। তারা দ্রুত গতিতে উঠতে থাকে, যেন তারা বাতাসের সাথে পাল্লা দিচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছ আমাদের? আমরা কত উপরে উঠে গেছি, নিচে সবকিছুই কত ছোট দেখাচ্ছি।
ঈগলটা আমাদের নিয়ে কোথায় যাচ্ছে কে জানে? ও আবার বেলাডোনার সাথের কেউ নয় তো?
হুম হুম, আমি কিন্তু সব শুনতে পাচ্ছি।
কোথায় যাচ্ছি আমরা?
আমি তো তোমাদের নতুন কিছু দেখাতে নিয়ে যাচ্ছি।
নতুন কিছু? কিন্তু কোথায়?
হই দেখো সিন্ডারেলা, নিচে মনে হচ্ছে কোনো একটা মেঘের রাজ্য।
এই জায়গা, এইটা তো বেশ অদ্ভুত লাগছে। বাতাসটাও কেমন যেন ভারী। এখানের পাথরগুলো অনেক অদ্ভুত আর আলাদা। দেখে মনে হচ্ছে এইখানে কেউ বাস করে না।
হ্যাঁ সিন্ডারেলা, আর এই গাছগুলো কেমন যেন অন্যরকম। আমি এমন গাছ আগে কখনোই দেখিনি।
আরে এইসব দেখার জন্য এনেছি নাকি? যা দেখার জন্য আনলাম তা তো দেখবে। এই জায়গাটা সাধারণ নয়, এখানে অনেক রহস্য লুকিয়ে আছে। তোমরা কি দেখতে পাচ্ছ ওখানে কি হচ্ছে?
কোথায়? সিন্ডারেলা ও রিও মার্টিনেজ দেখতে পায় দূরের এক জায়গায় অনেকগুলো মেঘ দল করে কাজ করছে। কিন্তু এই মেঘেরা সাধারণ মেঘ নয়, তাদের চোখে মুখে এক অদ্ভুত ক্লান্তি আর ভয়। রিও, দেখো ওইখানে মেঘেরা কি করছে।
আরে এই পাতালপুরীতে এমন মেঘের রাজ্য, এটা কি করে সম্ভব?
ওরা সাধারণ মেঘ নয়, ওদেরকে জোর করে কাজ করানো হচ্ছে।
কি? এইখানে মেঘেরা কাজ করছে? কিসের কাজ? আর এরা নীলচন্দ্র দেশ রেখে এই পাতালপুরীতে কেন?
এগিয়ে চলো, তাহলেই বুঝতে পারবে।
দাদু, দাদু, আপু তো এখনো এলো না।
বেঞ্জামিন মার্টিনিস যা বলল তার কি সত্যি? যদি তাই সত্যি হয়, তার মানে ওরা বেলাডোনার কবজায় আছে।
দাদু, কে এই বেলাডোনা?
এই বেলাডোনা এক ডাইনী, যে পুরো পৃথিবীকে শাসন করার স্বপ্ন দেখে। আজ থেকে 20 বছর আগে যখন তোমরা দুজনে মাত্র কথা বলে শিখেছ, তখন একবার সে চাঁদের আলো চুরি করতে আমাদের এই নীলচন্দ্র দেশে এসেছিল। কিন্তু সেবার তোমার বাবা এই ডাইনিটাকে থামিয়ে দিয়েছিল।
চাঁদের আলো চুরি? তার মানে এবারেও চাঁদের আলো কমে যাওয়ার পেছনে তারই হাত রয়েছে?
সবই ঠিক আছে, কিন্তু দাদু, এর সাথে সিন্ড্রেলা আর সেই রাজকুমার রিও মার্টিনেজের গায়েব হওয়ার কী সম্পর্ক আছে?
আছে আছে, এর সাথে অনেক সম্পর্ক আছে। আজ থেকে 20 বছর আগে তোমাদের বাবা মা একইভাবে গায়েব হয়েছিল, কিন্তু আমি তখন ভেবেছিলাম হয়তো রাজ্যের লোভে বেঞ্জামিন মার্টিনিজ এই কাজ করেছে, তোমাদের বাবা মাকে পাহাড় থেকে ফেলে দিয়ে হত্যা করেছে। কিন্তু 20 বছর পর আজ যখন নিজের ছেলে গায়েব হয়েছে, তখন বুঝেছি বেঞ্জামিনের কোনো দোষ নেই। ও সেদিন ঠিক কথাই বলেছিল।
দাদু, তার মানে এতদিন আমরা যে আলাদা রাজ্য হয়ে একে অপরের থেকে দূরে আছি তা শুধুমাত্র ভুল বোঝাবুঝির জন্য?
আমাকেও যেতে হবে, আমাকে গিয়ে সবকিছু খোলাসা করতে হবে। সিন্ডারেলা, দেখো, ওরা তো বেলাডোনার রক্ষক, আর ওরা এই মেঘেদের দিয়েই কাজ করাচ্ছে।
কিন্তু এই পাতালপুরীতে মেঘেরা কিভাবে এলো?
ওদের ধরে আনা হয়েছে।
তার মানে আমাদের রাজ্যের মেঘেরা এখানে বন্দী হয়ে আছে। একজন রানী হিসেবে আমি এটা কখনোই হতে দিতে পারি না। যে করেই হোক আমি ওদের রক্ষা করব।
একজন রাজকুমার হিসেবে আমি ওটা সহ্য করতে পারছি না সিন্ডারেলা। ওই দেখো, ওরা সবাই কত কষ্ট করে পাথরটাতে পানি ঢালছে। ওদের যেন এক মুহূর্তের কোনো বিশ্রাম নেই।
হ্যাঁ রিও, আর এই পাথরটা, এটা তো সেই পাথর সেটা যেদিন চাঁদের আলো শুষে নিচ্ছিল।
ঠিক ধরেছ, এই পাথরটি বেলাডোনার শক্তির উৎস।
কিন্তু সবাই এইভাবে পানি ঢালছে কেন?
যদি এক মুহূর্তের জন্য এই পাথরে মায়াবী জল না ঢালা হয়, তাহলে এর শক্তি আবার হারিয়ে যাবে আর চাঁদের আলো আবার ফিরে যাবে। তাই সে এই মেঘদের শক্তি ব্যবহার করে পাথরটিকে শক্তিশালী করছে।
না, আমাদের কিছু একটা করতেই হবে। আমরা এদের এভাবে কষ্ট দিতে পারি না। কিন্তু কিভাবে? আমরা গেলে তো তাদের কাছে ধরা পড়ে যাব।
<laughs> ভয় পেও না, আমার কাছে একটা বুদ্ধি আছে। চলো আমরাও মেঘের রূপ নিই।
মেঘের রূপ নেয়া, এইটাও কি সম্ভব? আমরা তো পরী, চাইলে পরীদের রূপ নিতে পারি, কিন্তু এই পাতালপুরীতে সেটাও পারছি না।
আরে পারবে, চলো চেষ্টা করো।
মেঘের রূপ? কিন্তু কিভাবে? আমরা তো মেঘ নই।
এটা কি সত্যিই সম্ভব? আমরা কি মেঘের মতো দেখতে হব?
আমার জাদু আছে, কিন্তু তোমাদের মনে রাখতে হবে, মেঘের রূপ নেওয়ার পর তোমাদের নিজেদের নিয়ন্ত্রণ করতে হবে। তোমরা যদি নিজেদের নিয়ন্ত্রণ করতে না পারো তাহলে ধরা পড়ে যাবে।
ঠিক আছে, আমাদের দেশ ও রাজ্যের প্রজাদের বাঁচাতে আমি সবকিছু করতেই প্রস্তুত। ঈগলটি তার জাদু ব্যবহার করে। রিও এবং সিন্ড্রেলা ধীরে ধীরে মেঘের রূপ নিতে শুরু করে। তাদের শরীর হালকা হয়ে যায় এবং তারা বাতাসের সাথে মিশে যায়। পরিপূর্ণ মেঘের রূপে সিন্ড্রেলা ও রিও মার্টিনেজ নিজেদের প্রজাদের স্বার্থে নিজেদের রূপ বদলে ফেলে।
ইস বাবা গো, একটু হলেই যেতাম। কিন্তু ঠিক আছে, চলো তাড়াতাড়ি করো, রক্ষীরা আসছে।
সবাই কত কষ্ট করছে, আমার এদের কষ্ট একদমই সহ্য হচ্ছে না।
এই তোর এত বড় সাহস, তুই এখানে বিশ্রাম করছিস? উঠে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি কর।
বাবা, আমি ভীষণ ক্লান্ত, আমাকে দিয়ে আর হবে না, একটু বিশ্রাম করতে দাও।
উঠ বলছি, উঠ, তাড়াতাড়ি যা আর আবার মায়াবী জল নিয়ে আয়।
আরে এইটা তো আমাদের রাজ্যের বৃদ্ধ মেঘ, উনি তো কয়েক বছর আগে হারিয়ে গিয়েছিল। তার মানে এই বেলাডোনা তাকে এইখানে এনেছে। না, আমি আর সহ্য করতে পারছি না এদের কষ্ট, এরা সবাই আমার প্রজা।
শান্ত হও সিন্ডারেলা, আমাদের উত্তেজিত হলে চলবে না। সুযোগ বুঝে আমাদেরকে কাজ করতে হবে।
এই তোমরা কারা?
ওরা কি বুঝে ফেলল আমরা মেঘ নই? এখন কি হবে?
কি হলো, বলছো না কেন তোমরা কারা? আগে তো দেখিনি। বলো, এখানে কি করতে এসেছো? কি চাই? হ্যাঁ, এই কে কোথায় আছিস? এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
এ এক ভয়াবহ পরিস্থিতি। ডাইনি বেলাডোনার রক্ষীরা কি জেনে যাবে এই মেঘেদের আড়ালে রিও মার্টিনেজ ও সিন্ড্রেলা লুকিয়ে আছে? তারা কি আবার নতুন কোনো বিপদে পড়তে যাচ্ছে? কি হবে পরবর্তী পর্বে তা জানতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের পর্বে।